রিয়েলমি লোয়ার বাজেট সেগমেন্টে লঞ্চ করেছে তাদের নতুন একটা খুবই জোস লেভেলের smartphone Realme C sixty five. ফোনটা দেখতে যেমন এক কথায় জোস, তেমনি এই ফোনটা হতে যাচ্ছে একটা জোস লেভেলের লোয়ার বাজেট সেগমেন্টের গেমিং ফোন। ফোনটাতে আপনি নাইনটি হার্টজ রিফ্রেশের ডিসপ্লে পাবেন এবং মোটামুটি ভালো ক্যামেরা কোয়ালিটিও পাচ্ছেন। তো পনেরো হাজার টাকার মধ্যে এই ফোনটার ফুল ডিটেলস নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। বাংলাদেশের মার্কেটে এই ফোনটা কবে কি আসবে, বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবে আসবে কি না এবং বাংলাদেশের মার্কেটে আসলে প্রাইস কত কী হবে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবেন। সো আর দেরি করবো না, শুরু করে দিব আজকের মূল ভিডিও। শুরুটা করবো আমরা ফোনটার লুক ডিজাইন দিয়ে। ফোনটার ব্যাক প্যানেল কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ আমরা এর আগে রিয়েলমির সি সিরিজের অনেকগুলো ফোনেই প্রায় সেম ডিজাইন দেখেছি, আইফোন স্কোয়ার শেপের ডিজাইন, যেটা আমার কাছে একটু বিরক্তিই মনে হচ্ছিল, কারণ তারা তাদের সব ফোনেই সেম ডিজাইন দিচ্ছিল। এবার নতুন ডিজাইন দিয়েছে, যেটা অবশ্যই অনেক ভালো। আর এই ফোনটাতে নিচের সাইডে U S B type C port, three point five millimetre audio jack, speaker grill পেয়ে যাবেন। পাবেন ডুয়েল সিম কার্ড স্লট, সাথে পাবেন extra micro S D card slot. তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার লুক ডিজাইন এক কথায় জোস লেভেলের। দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাবেন এই ফোনটা। আর ফোনটাতে ব্যবহার করা হয়েছে six point six seven inch মাপের এইচডি প্লাস একটা আইপিএস এলসিডি প্যানেল, যেটা নাইনটি হার্টজ রিফ্রেশ রেটের এবং এর পিক ব্রাইটনেস ছয়শো পঁচিশ নিটস আর এর screen to body ratio eighty five point six percent. তবে পিক ব্রাইটনেস আমার কাছে মনে হয়েছে আর একটু বাড়ালে বেশি ভালো হতো, কারণ সানলাইটে নিলে রিয়েলমির যেহেতু লোয়ার বাজেট সেগমেন্টের ফোন, তো কিছুটা হলেও ব্রাইটনেসের ঘাটতি আপনি দেখতে পাবেন। আর নাইনটি হার্টজের ডিসপ্লে দেওয়ার ফলে এখানে আপনি ডিসপ্লেতে ভালো স্মুথ পারফরমেন্স পাবেন। তবে এখানে ফুল এইচডি প্লাস ডিসপ্লে দিলে আরও বেশি ভালো হতো বলে মনে হয়েছে আমার কাছে। তবে বারো থেকে তেরো হাজার টাকা বাজেটে এর থেকে বেশি কিছু আশাও করা যায় না। ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি কিন্তু ভালোই। আর এখানে কিন্তু ডিসপ্লেতে ডাইনামিক আইল্যান্ড থাকছে। ফোনটাতে পাওয়ারের জন্য মিডিয়াটেকের Helio G eighty five chipset পাবেন এবং এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন জিবি। পাঁচ হাজার এমএইচের ব্যাটারি পাবেন। আর আউট অফ the box এখানে পাবেন আপনি রিয়েলমি ইউআই এবং পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোরটিন। দুই বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট পাবেন এই ফোনটাতে এবং দুই বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট। তো ওভারঅল যদি বলি, যারা গেমার আছেন, বিশেষ করে PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেমগুলো লোয়ার বাজেট সেগমেন্টে প্লে করতে চান, তারা অবশ্যই এই ফোনটা দেখতে পারেন। গেমারদের জন্য ফোনটা অবশ্যই অনেক বেশি পারফেক্ট হতে যাচ্ছে। আমার কাছে কিন্তু ভালোই লেগেছে এই ফোনটা। এবার আমরা ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলবো। এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা এবং ব্যাকসাইডে পাবেন টু মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডি প্লাস রেজলিউশনে ভিডিও রেকর্ড করার সাপোর্ট পাবেন। আর এই ফোনটার সামনে আপনি দেখতে পাবেন এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারবেন। এই ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখুন, তাহলে বুঝতে পারবেন কেমন ফটোগ্রাফি করতে পারবেন ফোনটা দিয়ে।
ফোনটা দিয়ে কালারফুল সব কিছু অনেক ভালো ফটোগ্রাফি করা যাবে এবং লো লাইটে কিছুটা হলেও কম ডিটেলস পাওয়া যাবে, তবে যদি প্রপার লাইটিংয়ে ছবি তোলেন তাহলে এক কথায় জোস লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন, যেটা আপনি দেখতেই পাচ্ছেন। ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি আমার কাছে ভালোই মনে হয়েছে। আর এই ফোনটাতে আপনি পাবেন পাঁচ হাজার এমএইচের ব্যাটারি। বক্সে আপনি পাবেন পঁয়তাল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে অনেক দ্রুত আপনি চার্জ করতে পারবেন এই বাজেট অনুযায়ী। এবং লোয়ার বাজেট সেগমেন্টে আমরা সাধারণত পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দেখি না, যেটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট পাওয়ার যোগ্য রিয়েলমি। এবার আমরা ফোনটার প্রাইস নিয়ে কথা বলবো। এই ফোনটার বেস ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ জিবি। এই ফোনটার ভিয়েতনামে যে দামে লঞ্চ করা হয়েছে সেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় পনেরো হাজার আটশো তিরিশ টাকা। তবে বাংলাদেশে এবং ভিয়েতনামের ফোনের প্রাইস প্রায় সেম থাকে, ধরে রাখতে পারেন ষোলো হাজার টাকায় এই ফোনটা দেশের মার্কেটে অফিসিয়ালভাবে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এর টপ ভেরিয়েন্টের দাম পড়বে প্রায় উনিশ হাজার টাকা, অর্থাৎ আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তো এই দামে যদি বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবে ফোনটা আসে তাহলে অবশ্যই ভালো একটা ফোন হবে। অফিসিয়াল মার্কেটে এই ফোনটা অনেক বেশি প্রভাব ফেলতে পারে আমার কাছে মনে হয়। আপনার কাছে কি মনে হয়, আপনি কি এই ফোনটা কিনতেন অফিসিয়ালভাবে এই দামে? সেটাও অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।